আপনি কি কুকুর ভালোবাসেন? তাহলে আপনি একদম ঠিক ভিডিওটি দেখছেন। আজকে আমরা জানব এমন একটি সাহসী ও বুদ্ধিমান কুকুর সম্পর্কে যার নাম হচ্ছে German shepherd. চলুন ভিডিওটি শুরু করা যাক। German shepherd শুধু একটি কুকুরই না, একজন ভালো বিশ্বস্ত বন্ধু। সে তার মালিকের কথা অনুযায়ী সব কাজ করে এবং তার সাথে বন্ধুসুলভ আচরণ করে। German shepherd পালন করতে হলে অনেকগুলো দিক মাথায় রাখতে হয়। এর যত্ন, খাদ্য, স্বাস্থ্য, বাসস্থান অনেক দিক দিয়েই আমাদের প্রস্তুত হতে হয়। তাই আজকের এই ভিডিওটি দেখলে আপনি সব দিক দিয়েই একটু হলেও লাভবান হবেন। জার্মান শেফার্ডের উৎপত্তি হয় জার্মানে। শুরুতে এদের মূলত ভেড়া, গরু, ছাগল এদেরকে পাহারা দেওয়ার জন্য রাখা হতো, কিন্তু পরে এদের বিশ্বস্ত ও কর্মঠ ভাবের জন্য মিলিটারি, রেস্কিউ টিম ও পুলিশেও এদের কাজ করতে দেখা যায়। German shepherd German shepherd পালনের কিছু সুবিধা রয়েছে, যেমন German shepherd খুব তাড়াতাড়ি পোষ মেনে নেয় ও প্রশিক্ষণ নিতে বা কমান্ড শুনতে তাদের বেশি সময় লাগে না। তাদের কমান্ড মানতে বেশি দিন সময় লাগে না, অল্প কিছু সময়ের মধ্যেই তারা মালিকের সব ধরনের কমান্ড ও নির্দেশ মনে রাখে ও যথাযথ সময়ে পালন করে। এই কুকুর আপনার পরিবারের জন্য অত্যন্তই নিবেদিত প্রাণ। বাড়িতে অচেনা কেউ এলে সঙ্গে সঙ্গে বাড়ির লোককে তারা সতর্ক করে দেয়। এমনকি আপনি যদি হাঁটতে ভালোবাসেন তাহলে এই কুকুর হবে আপনার সবচেয়ে প্রিয় সঙ্গী, কারণ এই কুকুর কখনো অলসতায় বসে থাকে না ও সবসময় কর্মঠ থাকতে পছন্দ করে এবং মালিককে নিয়ে হাঁটতে পছন্দ করে। জার্মান শেফার্ডকে প্রতিদিন প্রোটিন ও ভিটামিনযুক্ত খাবার খাওয়াতে হয়। বাজারে কিনতে পাওয়া ডগ ফুড আপনারা একে খাওয়াতে পারেন, এমনকি বয়েল ফিশ ও বয়েল র মিট আপনারা জার্মান শেফার্ডকে খাওয়াতে পারেন, এতে ওর প্রোটিনের ঘাটতি পূরণ হবে। কুকুরের স্বাস্থ্য ও ওজন অনুযায়ী খাবার দিন। বেশি মাত্রায় খাবার দিলে ওর হজমে সমস্যা হতে পারে। জার্মান শেফার্ডের যত্ন। German shepherd অত্যন্ত পরিমাণে লোম ফেলতে পারে, তাই সপ্তাহে দুই থেকে তিনবার এদের শরীরে ব্রাশ দিয়ে ব্যবহার করতে হবে। এতে এদের লোমের সংখ্যা কিছুটা কমবে। এমনকি এদের শরীরে উকুন হলে সপ্তাহে এক থেকে দুইবার গোসল করাতে হয়। বেশি গোসল করালে এদের চামড়া শুষ্ক হয়ে যেতে পারে।
German shepherd চাপে পড়লে বা অবহেলিত হলে এরা আক্রমণাত্মক হয়ে যেতে পারে, তাই এদেরকে অনেক সময় ও যত্ন দিতে হয়। খেলাধুলা ও আরামদায়ক জায়গায় না রাখলে এরা অস্থির হয়ে যেতে পারে, এমনকি ঠান্ডা জায়গায় না রাখলে এরা হিটস্ট্রোক করে মারা যেতে পারে। আপনি যদি বিশ্বস্ত, সাহসী ও বুদ্ধিমান একটি কুকুর খোঁজেন, তাহলে জার্মান শেপার্ড হতে পারে আপনার সেরা পছন্দ। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।